এখন আমরা REHEM থেকে কিভাবে আপনি সফল হবেন এই বিষয় নিয়ে আলোচনা করব, স্ক্রিন শেয়ার করব, দেন আপনারা ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন। রেহেমের কনসেপ্টটা কি, REHEM থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, এই REHEM সম্পর্কে A to Z everything আমরা আগামী 35 থেকে 40 মিনিটের ভিতরে আমরা ইনশাল্লাহ শেষ করব। 10টা 40 বাজতেছে, 11টা 20-এর ভিতরে আমাদের মূল আলোচনা শেষ হবে। তারপরে 10 থেকে 15 মিনিট REHEM নিয়ে আলোচনা হবে। তারপরে আপনারা যারা কিনা গেস্ট আছেন আপনারা চাইলে আমাদের এই মিটিং থেকে আপনারা বাইর হইতে পারবেন, আবার তাই চাইলে আপনারা থাকতে পারবেন। তার পরবর্তী আলোচনা হচ্ছে আমাদের রেহেমের মেম্বারদের নিয়ে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয় যে আজকে আমরা রেহেমের মার্কেটিং প্ল্যান নিয়ে আসছি, যেখানে আপনি চাইলে মোবাইল দিয়ে জাস্ট হাতের একটা ফোন ব্যবহার করে আপনি ঘরে বসে মোবাইল দিয়ে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন এই লক্ষ টাকা বা 10,000 বা 20,000 বা 50,000 টাকা আপনি কিভাবে ইনকাম করবেন, এই বিষয়টা আমরা যদি ক্লিয়ার হওয়ার জন্য এই বিষয়টা মার্কেটিং প্ল্যানটা আমরা ইজিলি বোঝা লাগবে। মার্কেটিং প্ল্যানটা কি, যে একটা কোম্পানি কিভাবে আপনাকে টাকা দিবে, একটা কোম্পানি কিভাবে আপনি ইনকাম করবেন, এই কোম্পানির অস্তিত্ব কতটুকু, এই কোম্পানি আসলে কতটুকু প্রোভাইড করতেছে তার মেম্বারদের, তার গেস্টদের, তার কাস্টমারদের, এই পুরো প্রসেস নিয়ে আজকের এই আলোচনা। তো আমরা সিলেট থেকে আছি, আমি রায়হান আহমেদ, এবং আমার প্রতিষ্ঠান হচ্ছে সিলেট করিমুল্লাহ মার্কেটে আমাদের 4টা শপ আছে, যেখানে আমরা আমাদের প্রোডাক্টগুলো অফলাইনে সেল করি এবং অনলাইনে আমরা আমাদের REHEM BD থেকে সেগুলো সাপ্লাই দিতেছি। আমাদের একটা দোকানের অ্যাড্রেস এখানে দেওয়া আছে নিচে এবং ফোন নম্বর দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে করিমুল্লাহ মার্কেটে আমাদের একটা দোকানে আসলে আপনি আমাদের পরবর্তী 3টা দোকানও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের যে ওয়েবসাইট REHEM BD, এই রেহেম বিডিটা আমরা শুরু করছিলাম 2020 সালে এবং এই 2020 সালে আমরা প্রচুর পরিমাণে ছেলে মেয়েদেরকে আমরা কাজের সুযোগ দিয়েছিলাম এবং যারা কিনা আমাদের সাথে অনলাইনে কাজ করে প্রচুর টাকা আয় করছে। তো এই সুযোগটা আজকে আমরা ওয়েবসাইটের মাধ্যমে 2025 সালের মে মাসে আমাদের ওয়েবসাইট লঞ্চ হয় এবং এই ওয়েবসাইট লঞ্চ হওয়ার পরে আমরা আপনাদেরকে এই সার্ভিসগুলো দেওয়ার জন্য আরো সহজ একটা মাধ্যম বাহির করে বলছি যে এই মাধ্যমে আপনারা চাইলে মোবাইল দিয়ে এই প্রসেসে ইনকাম করতে পারবেন। তো আমাদের এখানে আপনারা এই কোম্পানিতে কাজ করার পূর্বে আমার সম্পর্কে একটু ডিটেলস জেনে নেন যে আমি আসলে এই পর্যন্ত যতটুকু আমি অ্যাচিভ করছি তা এখানে লেখা আছে, তারপর আপনারা একটু পড়ে নিয়েন। এবং এখানে আমি পার্সোনালি একজন মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমি বিগত 20 বছর থেকে মোবাইল সেক্টরের সাথে জড়িত এবং 2018 সাল থেকে আমার একটা মানে ইন্টেনশন ছিল যে আমি বেকার মুক্ত সমাজ গঠন করব এবং এই কাজটাতে আমার আপনাদের মতো কিছু ভাই বোনদের হেল্প লাগবে, যেখানে আমি একা হয়তো পুরো বাংলাদেশের বেকারত্ব মোচন করা সম্ভব না, বাট আমি যদি উদ্যোগটা নেই, এই উদ্যোগ থেকে যেন অ্যাটলিস্ট 1 লক্ষ মানুষ বেকার মুক্ত হইতে পারে, এই একটা কনসেপ্ট নিয়ে আমি 2018 সাল থেকে আমি কাজ করতেছি বেকারত্ব মোচনের জন্য। এবং আমি পার্সোনালি নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে জড়িত আছি প্রায় 17 বছর হয়ে গেছে এবং 8 বছর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর আমার অভিজ্ঞতা। 8 বছর থেকে আমি ডিজিটাল মার্কেটিং এর সাথে জড়িত এবং 8 বছর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের সাথেও জড়িত আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই পুরো প্রসেসটাকে আমি আমার যে লাইফের জার্নি আছে এটাকে আমি চেষ্টা করছি যে আমার বাংলাদেশের ভাই বোনদেরকে ইনকাম করার একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এবং আমার পুরো অভিজ্ঞতা যেন এখানে কাজে লাগে এবং প্রত্যেকটা মানুষ যেন আমাদের কাছে আহামরি কোনো ইনভেস্ট না করে, জাস্ট অল্প একটা পেমেন্ট করে যেন আমাদের সাথে কাজ করতে পারে, এই সুযোগটা আমরা তৈরি করছি। এবং আপনি যদি এখানে একটু খেয়াল করেন যে আমি এই পর্যন্ত আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে প্রায় 1500 প্লাস বাচ্চাদেরকে আমরা কাজ শিখাইছি। তো এই কাজটা হচ্ছে সফটওয়্যার এবং হার্ডওয়্যার কাজ, যেটা মোবাইলের কাজ। এবং এই কাজ যদি কেউ কাজ শিখে তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমরা গ্যারান্টি দিয়ে কাজ শিখাই, এবং আমাদের কাছে কাজ শেখার পরে যে কোনো মানুষ চাইলে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবে, এবং যে যত সুন্দর করে কাজ শিখবে তার তত বেশি ইনকাম হবে। এবং এই মুহূর্তে আমার প্রচুর ছাত্ররা আছে যারা কিনা সিলেটে এবং সিলেটের বাইরে এবং বাংলাদেশের বাইরে, দেশের বাইরে যারা লন্ডন আমেরিকাতে আছে, তারা বাংলাদেশের বাইরে প্রচুর টাকা ইনকাম করতেছে জাস্ট এই মোবাইল সেক্টর থেকে। এখন এই মোবাইল কোর্স করতে গেলে কিন্তু আমাদের 30,000 টাকা লাগে একটা কোর্সের জন্য, সফটওয়্যার অথবা হার্ডওয়্যার দুইটা কাজ শিখলে 60,000 টাকা লাগে, যেটা ঢাকাতে বর্তমানে চলতেছে প্রায় 70 থেকে 80 হাজার জাস্ট একটা কোর্সের জন্য, এবং দুইটা কোর্স প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ চলে আসে। তো আমরা কিন্তু 2012 সাল থেকে 30,000 টাকা করে নিতেছি মোবাইল কোর্স, একটা কোর্স, যেটা এখন পর্যন্ত আমরা 30,000 টাকাই রাখছি, আমরা কিন্তু এটা চেঞ্জ করি নাই। কারণ আমাদের ইন্টেনশন শুধু ইনকাম করা না, আমাদের ইন্টেনশন হচ্ছে বেকার মুক্ত সমাজ গঠন করা। এবং একটা ছেলে যদি ভালো করে কাজ শিখতে পারে তাহলে তার বেকারত্ব তার সামনে আসবে না, এবং সে কিন্তু ইনকাম করে তার লাইফটাকে সুন্দর করতে পারবে। তো এই কনসেপ্টের কারণে কিন্তু আমরা আমাদের পেমেন্টটা বাড়াই নাই। এখন সবাই তো আর 30,000 টাকা দিয়ে মোবাইল সার্ভিসিং শিখতে পারবে না, মোবাইলের সফটওয়্যার অথবা হার্ডওয়্যার কাজ শিখতে পারবে না, এবং মেয়েরা কিন্তু চাইলেও এটা পারবে না, কারণ মেয়েদের ক্ষেত্রে কিন্তু কিছু বাধ্যবাধকতা আছে। তো এই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে আসলে মোবাইল কোর্স দিয়ে কিন্তু আমরা মানুষের বেকারত্ব মোচন করতে পারবো না। আর তারপরে একটা মানুষকে 2 মাস 3 মাস যদি আমরা সময় দিই, সময় দিয়ে কাজ শিখাই, এক্ষেত্রে আমি একা কাজ শিখাইতেছি না, আমার এখানে টিচার আছে, তাদেরকে একটা পেমেন্ট দিতে হয়। ওই ক্ষেত্রে 30,000 টাকা আসলে আহামরি কোনো টাকা না, কারণ এখন একটা ফোনের দামই 1 লক্ষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা একটা ফোনের দাম। ওই ফোনের কাজ আমরা শিখাইতেছি মাত্র 30,000 টাকা দিয়ে। তো ওই সুবাদে 30,000 যদিও কম, কিন্তু সবাই তো আর 30,000 টাকা দিয়ে শিখতে পারবে না। এই কনসেপ্ট থেকে আমরা বাইর হয়ে তারপরে 2018 সাল থেকে আমরা চেষ্টা করতেছি যেন আমরা মানুষদেরকে ইজি ওয়েতে, ইজি মেথডে ইনকাম দিতে পারি। তো ওই কারণে আজকে আমরা এই REHEM BD তৈরি করা, এবং REHEM BD থেকে আপনারা চাইলে একটা ভালো ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ে আলোচনা করার পূর্বে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে আমি মার্কেটিং বিষয়ে আমি মোটামুটি একটু দক্ষতা অর্জন করার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া বাংলাদেশের বর্তমানে প্রায় 50 থেকে 60 হাজার মানুষ Livegood নামে একটা প্রতিষ্ঠান, যেটা আমেরিকান কোম্পানি, এই কোম্পানি বর্তমানে ওয়ার্ল্ডের নাম্বার 1 পজিশনে আছে। প্রায় 800 অথেন্টিক কোম্পানি আছে পুরো ওয়ার্ল্ডে। এই 800 কোম্পানির মাঝে নাম্বার 1 আছে Livegood, এবং ওই লিভগুডের মাঝে 19 লক্ষ মানুষের মধ্যে আমি ওয়ার্ল্ডের 70 নম্বর পজিশনে ছিলাম। রাইট now হয়তো 90 বা 92-তে আসছি, কারণ REHEM নিয়ে একটু বিজি আছি। এবং এইটাতে বাংলাদেশের হয়ে প্রায় 20 মাস থেকে আমি নাম্বার 1 র্যাঙ্কে আছি, এবং এই পর্যন্ত এই লিভগুডে আমি কাজ করে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকার মতো ইনকাম করছি শুধু মার্কেটিং করে। এবং মার্কেটিং সম্পর্কে আমার মোটামুটি একটা ভালো নলেজ আছে, যার কারণে আমি কি করছি, জানুয়ারি থেকে শুরু করছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসে আমি পুরো বাংলাদেশের প্রায় 50,000 মানুষকে ফ্রিতে মার্কেটিং কোর্স করার সুযোগ করে দিছি। এবং তারা কাজ শিখে অলমোস্ট অনেক মানুষ আছে যারা কিনা আমার ডিজিটাল মার্কেটিং কোর্স করে তারা বর্তমানে বাংলাদেশে ভালো টাকা ইনকাম করতেছে জাস্ট অনলাইন থেকে। এখন এই ইনকামটাকে আরো বেশি মানে ক্লিয়ার এবং স্পষ্ট করার জন্য আমরা কি করছি, আমরা REHEM BD website চালু করছি, যেখানে অথেন্টিক ওয়েতে কোনো স্ক্যাম বা বাটপারি চিটারি না করে যে কোনো মানুষ চাইলে ইজি মেথডে ইনকাম করতে পারবে। এখন এই যে Livegood, এই লিভগুডে আপনারা একটু দেখতে পারবেন, এখানে আমি ওয়ার্ল্ডের 75 নম্বর পজিশনে ছিলাম, 70 নম্বর পর্যন্ত ছিলাম আমি, তারপর আস্তে আস্তে র্যাঙ্ক ডাউন হয়েছে। এবং আমি যে সময় শুরু করি 2023 সালের জুন মাসে আমি অ্যাড হই এবং জুলাই মাস থেকে আমি কাজ শুরু করি, এবং জুলাই মাস থেকে কাজ শুরু করে জাস্ট 3 মাসে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। এখানে আপনারা ডান সাইডে দেখতে পারবেন, মাত্র 3 মাস কাজ করে আমি ওই সময় 6.5 লক্ষ মানুষ ছিল, এই 6.5 লক্ষ মানুষের মধ্যে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। তো এই এত মানে ওয়ার্ল্ডের প্রায় 6 লক্ষ, এখন বর্তমানে 19 লক্ষ, এই 19 লক্ষ মানুষের মধ্যে যে এত ভালো একটা র্যাঙ্কে আসছি, মানে 18 লক্ষ আপনার 99,930 জন মানুষ আমার পিছনে আছে, তাদের আগে আমি। তার মানে বাংলাদেশ থেকে এটা অ্যাচিভ করা অনেক বড় একটা বিষয়। তো এই জায়গায় আমি আসছি, এটা জাস্ট একটা নর্মাল বিষয় না, এটা একটা অনেক বড় বিষয়, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি যে আপনারাও চাইলে Livegood অথবা REHEM থেকে প্রতি মাসে REHEM থেকে আপনারা 50-60 হাজার 1 লক্ষ টাকা আয় করা কোনো বিষয় না, এবং আপনারা চাইলে আপনার Livegood থেকেও মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আমার একটু স্ক্রিন শেয়ার যেহেতু করতেছি, আপনাদেরকে একটু দেখাই দিই যে আমরা যেমন আমার এই যে হচ্ছে আমার লিভগুডের অ্যাকাউন্ট, যেখানে অলমোস্ট এই সপ্তাহ পর্যন্ত আমার ইনকাম আছে প্রায় $160, নিয়ারলি প্রায় 13, আর এদিকে হচ্ছে 7, 21,000 টাকার মতো আমার অলরেডি ওয়ালেটে আছে আমার, যেটা আমি Livegood থেকে ইনকাম করছি। এবং আমি যদি আপনাদেরকে এখানে লিডার বোর্ড দেখাই, লিডার বোর্ডে গেলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে লিডার বোর্ডে মেবি 92 থেকে আরো আপডেট হয়েছে আমার র্যাঙ্ক, কারণ আমি কিন্তু উপরে যাই না, নিচে ডাউনে আছি আমি। এই ডাউনে যদি আপনি দেখেন এই মুহূর্তে 93 অপশনে চলে আসছি, মানে 93 নম্বর পজিশনে আছি ওয়ার্ল্ডের মাঝে। তো এই জায়গায় আপনারা কিভাবে মানে এই যে এতগুলা পজিশন রেখে মানে প্রায় 19 লক্ষ মানুষের মধ্যে এই পজিশনে আসাটা কি কারণে সহজ হইলো? এই সহজটা হইছে জাস্ট আমি ডিজিটাল মার্কেটিংটাকে কাজে লাগাইছি, ফেসবুক, ইউটিউব, টিকটককে আমি কাজে লাগাইছি, WhatsApp টাকে কাজে লাগাইছি, এবং এই WhatsApp marketing করে, ফেসবুক মার্কেটিং করে অল্প মার্কেটিং করছি। জাস্ট প্রতি সপ্তাহে প্রতিদিন আমি সর্বনিম্ন মনে করেন 2 থেকে 3 ঘন্টা, ঊর্ধ্বে 8-10 ঘন্টা পর্যন্ত আমি মেহনত করছি। এই সময়টা জাস্ট আমি ফ্রি টাইমই দিছি, যে টাইমে ধরেন আমি এখন মিটিং শেষে আমি ফ্রি হব, একটু 5-10 মিনিট রেস্ট নিবো, ওই সময় ফেসবুকে ঢুকতেছি, ওই সময় একটু মার্কেটিং করে ফেলছি, টিকটকে ঢুকছি, টিকটকে একটু মার্কেটিং করে ফেলছি। এই জাস্ট একটা পোস্ট, একটা ভিডিও দেওয়ার কারণে আমার গত 22 মাসে বা 20 লক্ষ টাকার মতো আমার ইনকাম হয়েছে। এই ইনকামটা জাস্ট ইজি ওয়েতে আমি মার্কেটিং করে ইনকাম করছি এবং ওয়ার্ল্ডের একটা ভালো পজিশনে আসছি। এখন এটা আপনি কিভাবে করবেন, এই প্রসেসটা আমরা শিখাইতেছি। আমাদের 13 থেকে 14টা ক্লাস অলরেডি আমাদের Livegood Bangladesh ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ওইখান থেকে ফ্রি, এটা কোনো টাকা লাগবে না, এটা শিখে আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে বিষয় আমরা আপনাদেরকে আমি প্রোভাইড করতেছি আপনাদেরকে। অ্যাটলিস্ট আমি এই পজিশনে আসছি, অল্প কিছু মার্কেটিং জানি বিদায় এই জায়গায় আসছি। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে ফ্রিতে এই জিনিসটা শিখে ফেলেন, তাহলে আপনারা REHEM ধরেন অথবা Livegood ধরেন, আপনারা চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে ইজিলি ইনকাম করতে পারবেন। এখন এই যে বিষয়গুলো আমি আপনাদের সাথে মিথ্যা বলার কোনো আমার প্রয়োজন নাই, এবং এই বিষয়গুলো বলার কারণে আমার কোনো টাকা ইনকাম হবে না, আমার কোনো প্রফিট হবে না। হয়তো দিন শেষে আজকে আমি মারা যাই না, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর পরে তো আমার মৌত নির্ধারিত, আমি তো মরা লাগবে। মারা যাওয়ার পরে হাসরের ময়দানে কিন্তু আমার এই যে কথাগুলো, এগুলোর কিন্তু একটা ভ্যালু আছে। এগুলো যদি আমি মিথ্যা বলে থাকি, এগুলো কিন্তু লেখা হচ্ছে, ডানে বামে লেখা হচ্ছে, এবং এগুলোর জবাব দিয়ে আমাকে করা লাগবে। তো এই মুহূর্তে আমাদের সাথে মিটিং আছেন প্রায় 39 জন মানুষ, আমি ছাড়া 38 জন মানুষ আছে। আমি যদি মিথ্যা একটা সিঙ্গেল ওয়ার্ড বলে থাকি, তাহলে এই ওয়ার্ডের জন্য আমাকে কিন্তু কাল হাসরের ময়দানে আমাকে বলা লাগবে, এটা জবাব দিয়ে দেওয়া লাগবে। কিন্তু এই জিনিসটা যদি সত্য হয়ে থাকে, আমাকে কিন্তু জবাব দিয়ে করা লাগবে না। বাট আপনি কিন্তু এই একটা সত্য জিনিস জেনেও কিন্তু যদি মেহনত না করেন, কষ্ট না করেন, পরিশ্রম না করেন, তাহলে আপনি এখান থেকে রিটার্ন কিছু পাবেন না। এবং পরবর্তীতে আপনি REHEM ধরেন আর Livegood ধরেন, আপনার প্রত্যেকটা জিনিস আপনি মনে করবেন যে না এগুলো ভুয়া বাউতাবাজি, কারণ এগুলোতে কোনো ইনকাম নাই। কেন ইনকাম নেই? কারণ আপনি মেহনত করতেছেন না। আর যদি আপনি সঠিকভাবে মার্কেটিং করেন, সঠিকভাবে মেহনত করেন, আমরা যেভাবে বলবো ওই যদি আপনি সামান্য সময় দিতে পারেন, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যদি আপনি একটু মার্কেটিং করতে পারেন, আপনি ঘরে বসে ভাই লাখ টাকা, এটা জাস্ট একটা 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 সংখ্যা মাত্র, 1 লক্ষ টাকা ইনকাম, এটা জাস্ট একটা সংখ্যা, এটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি এটা 4 লক্ষ 5 লক্ষ পর্যন্ত নিতে পারবেন, বাট এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি মেহনত করেন দেন এটা পসিবল, আদারওয়াইজ এটা পসিবল না। এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি যে আপনি আমাদের REHEM থেকে বা Livegood থেকে আপনি কিভাবে ইনকাম করবেন। Livegood আমরা আপাতত বাদ দিই, REHEM ধরি। রেহেমে আপনি কিভাবে ইনকাম করবেন? এই রেহেমে কাজ করার পূর্বে আপনি আমাদের ইন্টেনশন আগে বুঝেন। আমরা আপনাদেরকে যে এই মার্কেট প্লেসে নিয়ে আসছি, এই যে আমরা রেহেমে নিয়ে আসছি, এখানে আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা 50,000 মানুষকে, অ্যাটলিস্ট মিনিমাম 50,000 মানুষকে আমরা ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স যারা করছে তাদেরকেই আমরা যেন বেকার মুক্ত করতে পারি। এবং আমাদের টার্গেট হচ্ছে 1 লক্ষ মানুষকে আমাদের দ্বারা আমরা যেন তাদেরকে একটা ভালো ইনকামের সুযোগ করে দিতে পারি, একটা আর্নিং এর জায়গায় নিয়ে আসতে পারি, এবং প্রত্যেকটা মানুষ যেন মাসে লক্ষ টাকা আয় করতে পারবে। এটা হচ্ছে আমাদের ড্রিম, যে আমরা তাদের একটা ভালো পজিশনে নিয়ে আসবো, তাদের বেকারত্ব দূর করবো এবং এই বেকারত্ব মোচনে আমরা বাংলাদেশের হয়ে আমরা কাজ করবো। এবং এই কাজটা শুধু আমার কাজ না, এখানে আপনারা যদি আমাকে হেল্প না করেন, আমরা কিন্তু একা একজনের দ্বারা এটা সম্ভব না, আপনারা সবাইকে মিলেই কিন্তু এই কাজটা করতে হবে এবং প্রত্যেকটা মানুষ এখান থেকে সফল হতে পারবে। এখন আপনি যদি সফল হন দেন আপনার দ্বারা যারা আসবে তারাও সফল হবে, কিন্তু আপনি যদি সফল হইতে না পারেন তাহলে আপনার দ্বারা কেউ আসবেও না আর কেউ সফল হবে না, কারণ আপনি জিনিসটা বুঝেনি নাই। কনসেপ্ট ক্লিয়ার হওয়া লাগবে যে আসলে আমরা কিভাবে মানুষকে হেল্প করতেছি। এই বিষয়গুলো আপনি মানুষের সাথে শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে আসলে আমরা এখানে মানুষের সাথে স্ক্যাম করার জন্য আসি নাই, আমরা মানুষের প্রবলেম সলভ করার জন্য আসছি। এবং ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে বড় একটাই প্রবলেম, এটা হচ্ছে অর্থনৈতিক প্রবলেম। এটা প্রত্যেকটা দেশেই আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে অর্থনৈতিক সমস্যা। এই অর্থনৈতিক সমস্যা যদি আমরা সমাধান করতে পারি, একটা সমাধানের জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের দেশে কিন্তু অনেক মানে সমস্যা সলভ হয়ে যাবে। এই চুরি ডাকাতি, রাহাজানি বা মানুষকে মারা, অল্প টাকার জন্য মানুষ মেরে ফেলতেছে, এই জিনিসগুলো কমে যাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব কিভাবে আমরা বাংলাদেশের মানুষকে সফল করতে পারি, সহজ করতে পারি, ইনকামের ব্যবস্থা করতে পারি। আজকের এই বিষয়গুলো থেকে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা 7 দিনে একটা বেসিক কোর্সের মাধ্যমে মানুষদেরকে শেখানোর চেষ্টা করতেছি, এবং আপনি চাইলে 7 দিন না লাগবে না, 3 দিনে এনাফ। আমাদের যে 13-14টা ক্লাস আছে, 3 দিনে যদি আপনি শেষ করে ফেলেন, তাহলে আপনি আমাদের এই REHEM থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করা জাস্ট সময়ের ব্যাপার। এখন আমরা প্রতি শুক্রবার একটা লাইভ ক্লাস নিই, যেটা আজকে হচ্ছে, এবং প্রতি সপ্তাহে একদিন ক্লাস থাকে, যেটা সোমবারে আমরা করি। এখন আমরা সেটা সোমবারের পরিবর্তে শুক্রবারে অ্যাড করে দিতেছি। আগামীতে 500 মেম্বার হেড হওয়ার পরে আমরা সোমবারে আলাদা করে আমরা ক্লাস নিব ইনশাল্লাহ।